বশীকরণ, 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 দূর থেকে নাম দিয়ে পেশরাব দিয়ে বশীকরণ। সাহস থাকলে এই বশীকরণটা কইরে দেখেন। জীবনে তো বহু বশীকরণ দেখছেন, আজকে যে বশীকরণটা দিতেছি তার যে কতটা পাওয়ার, তার যে কতটা ক্ষমতা, যদি অন্তরে হাবাস ধরে এই বশীকরণের কাজটা করবেন, যদি সঠিকভাবে কাজ করতে পারেন, যে মন্ত্রটা স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, আমার বেলায় সর্দার এই মন্ত্রটা পাঠ করব। এই মন্ত্রটা আপনারা ধৈর্য সহকারে শুনেন, মন্ত্রটা কিভাবে পাঠ করতেছে, এই মন্ত্রটা আপনাদের ওইভাবে পাঠ করার লাগবো। ধৈর্য সহকারে শুনেন। হ্যাঁ বেলায় সর্দার।
জি দাদা ভাই।
যে মন্ত্রটা তোমার যে মন্ত্রগুলো শিক্ষা দিছি, শিক্ষাগুলো অর্জন করছো,
আপনার শিক্ষায় আমি শিক্ষিত হয়ে তো আপনার দেনে আছি।
এই মন্ত্রটা সুন্দরভাবে সঠিকভাবে পাঠ করো, এটা দর্শকে শুনবো, শোনার পরে দর্শকে কাজ করবো।
জি ধন্যবাদ।
সঠিকভাবে সুন্দরভাবে মন্ত্রটা প্রয়োগ করো।
দূর থেকে বশীকরণ মন্ত্র। নূরের ওপর মিম নাচে পিচাস কালির ভোরে, আমি ডাকি অমুক ছোটাই আসুক আমার খাট পালঙ্কে, দোহাই আলি দিলাম 18 শয়তানের মুখে লাথি, লাখ লাখ অমুকের চোখে লাখ মুখে লাখ, পিচাসিনীর নজরে লাখ, দোহাই মানব দোহাই দানব জিন, অমুকের সাথে আমাকে করে মিল, বিহকে অমুক যদি না আসে জয় মাতার আগে আগুনে পুড়ে।
এই মন্ত্রটারে 24 বার পাঠ করবেন, কিন্তু কিভাবে পাঠ করবেন? আমার বেলায় সর্দার যে মন্ত্রটা পাঠ করলো, এইভাবে মন্ত্রটা পাঠ করবেন। একটা তেজপাতার উপর আপনি যে মন্ত্রটা তার উপর প্রয়োগ করবেন, এই তেজপাতার উপর তার নাম লিখবেন, লেখার পরে মন্ত্রটা যেই কয়বার পাঠ করবেন ওই কয়বার এই তেজপাতার মতো ফু দিবেন। দেওয়ার পরে আপনার নিজের পেশরাব 3 ফোঁটা পেশরাব দেবেন ওই তেজপাতার উপর, দিয়ে তেজপাতার আগুনে জ্বলাবেন। সে আপনার ভালোবাসার ব্যক্তি, যদি আপনার সাথে কোনো যোগাযোগ না থাকে, আপনার সাথে কোনো কথাবার্তা না হয়, আপনার যে কোনো জায়গা থেকে আপনার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলাইতেছে, আপনার সাথে কোনোভাবেই যোগাযোগ নেই, তার সাথে কোনো সংযোগ নেই, এই কাজটা করার সাথে সাথে 5 মিনিটে আপনারে ওই ব্যক্তি স্মরণ করব। সারা জীবন আপনার পাগল থাকবো, আপনার বাধ্য থাকবো, আপনার বশীগত থাকবো, দুনিয়াদারি সব বলে যাবো, কিন্তু আপনারে বলতে পারবো না। যদি সুন্দরভাবে সঠিকভাবে কাজগুলা করতে পারেন, শরীরটা পাকড় অবস্থায় আজ 12:30টার পরে এই কাজটা করবেন, নির্জন জায়গায় বসে সুন্দরভাবে সঠিকভাবে কাজগুলা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। হাবাস থাকলে কাজটা কইরা দেখেন। আপনার আমি একটা কথাই বললাম, সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ, সবাই কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক দিবেন, আর ভিডিওগুলো সবার সাথে শেয়ার করবেন। এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।